আসসালামু আলাইকুম, this is Mahbubur Rahman from A E buying হাউসের পক্ষ থেকে আমার সকল foreign buyer, wholesale buyer, showroom, offline এবং অফলাইনে যারা বিজনেস করতেছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকেও শুরু করছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের AMERICAN EAGLE, যেটার চাহিদা আপনাদের কাছে সবচেয়ে বেশি, সবচেয়ে মার্কেটে ডিমান্ডেবল প্রোডাক্ট, সেই AMERICAN EAGLE ডেনিম প্যান্টের ফুল রিভিউ আপনাদেরকে দেখাচ্ছি। এবং এটা hundred percent authentic, hundred percent Q C করা অলসো। দেখতেছেন একটা Carton আমি আনবক্সিং করতেছি, কার্টনের মধ্যে এই প্যান্টগুলো আপনারা প্রতিটা pant one by one branding করা অলসো। এভাবে কার্টনের ভিতর ওয়ান বাই ওয়ান পলি করা, টোটালি সুপার ইনটেক অবস্থায় পেয়ে যাবেন এই প্যান্টগুলো। এভাবে দেখেন টোটালি ব্র্যান্ডিং করা পলি AMERICAN EAGLE. দেখেন প্রথম থেকেই ডিফারেন্সটা আপনি লক্ষ্য করেন, এটা ব্যাক সাইডে যে পলির ইনস্ট্রাকশন গুলো এখানে ইংলিশ এবং চায়না দুটো ভাষায় লেখা আছে। আপনার আপনারা যে প্যান্টগুলো নিচ্ছেন এই ব্র্যান্ডের, এগুলো কি আসলেই পলির থেকে এভাবে পাচ্ছেন কিনা, সুতরাং ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনি বুঝতে পারবেন। এ হচ্ছে আর একটা কালার বা ওয়াশ, এটা হচ্ছে এভাবে পলিগুলা পেয়ে যাবেন যেটা আমি দেখাচ্ছি। এখন এটা যে কতটা প্রিমিয়াম এবং কতটা অথেন্টিক এ নিয়ে যদি কারো মনে কোনো কৌতূহল থাকে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিডিওর মধ্যে যে ইনফরমেশন গুলো আমি দিচ্ছি সত্য বলতেছি কিনা মিথ্যা বলতেছি কিনা, এসে আমার এখানে হুবহু এক্স্যাক্টলি ইনফরমেশনের সাথে মিলিয়ে দেন আপনি প্রোডাক্টগুলো নেবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এর সাথে আজকে আরো নতুন এক চমক থাকবে, ভিডিওটা দেখতে থাকুন প্লিজ। সুতরাং কোনো কথা আর না বাড়িয়ে চলুন আমরা এর ফুল রিভিউতে চলে যাচ্ছি। সব গ্যারান্টি গুলো নিয়ে যাচ্ছি, কোথায় কোথায় এর অথেন্টিসিটি ডিফারেন্স আছে অন্য যাদের কাছ থেকে নিছেন AMERICAN EAGLE, সেটা আমরা দেখে নেই। আর আজকে একই সাথে দুটো ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন, সব famous brand, demandable brand American Eagle এবং ক্যালভিন ক্লিন। আর আপনারা একটা জিনিস আমি দেখছি যে আপনার প্রোডাক্ট তো শেষ হয়ে যাওয়ার পরে অনেকে ফোন দেন, কিন্তু আপনাদেরকে আমরা দিতে পারিনি। এর আগে হুগো বস আসছিল, দেখেন শেষ হয়ে গেছে, বারবেরি টি shirt আসছে, শেষ হয়ে গেছে। এভাবে এ দেখেন নাম্বার ওয়ান ওয়াশ, এগুলো সম্পূর্ণ ভিসকস ওয়াশ, যেটাকে বলা হয় টিন ওয়াশ, AMERICAN ইগলের ওয়াশ। আপনারা দেখেন যে AMERICAN ইগলের ওয়াশ গুলো কিভাবে হয়ে থাকে, এর হুইস্কার গুলো কিভাবে হয়ে থাকে। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ, এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, দেখেন কতটা চমৎকার। এটা হচ্ছে সম্পূর্ণ Slim Fit, প্যাটার্ন গুলো দেখে নেন, হুইস্কার গুলো ওভারঅল আপনি এখন দেখে নেন যে কতটা চমৎকার ভাবে হুইস্কার গুলা। This is call original hundred percent এক্সপোর্টের AMERICAN ইগলের হুইস্কার এবং শেড অলসো। এ হচ্ছে ব্যাক ভিউ, দেখেন কতটা চমৎকার ব্যাক ভিউ, পকেটের শেপ, পকেটের ডিজাইন, যেটা অ্যাজ ইউজুয়াল আগেও আমরা বলে থাকি, এবং এর যে হুইস্কার নিচে পিছনের সাইডের নাম্বার ওয়ান ওয়াশ।
এরপরে হচ্ছে নাম্বার টু, দুই নাম্বার ওয়াশ। এই দেখেন লাইট ওয়াশ, কতটা গর্জিয়াস লাইট ওয়াশ, কতটা চমৎকার গর্জিয়াস লাইট ওয়াশ। এ হচ্ছে লাইট ওয়াশের ফ্রন্ট ভিউটা দেখে নেন, কতটা চমৎকার একটা ফ্রন্ট ভিউ। এরপরে হচ্ছে ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ। এ হচ্ছে দুই নাম্বার ওয়াশ। এরপরে দেখাচ্ছি আপনাদের তিন নাম্বার, এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ। আপনারা এখন দেখে নেন যে AMERICAN EAGLE আসলে কোন কোন ওয়াশগুলো করে থাকে এই বায়ার, আপনারা ভালোভাবে দেখে নেন। এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ, চমৎকার ওয়াশ। এ হচ্ছে দেখেন কোনো কালারের সাথে কোনো কালারের কোনো সিমিলারিটি পাবেন না, টোটালি চারটা wash, difference type of wash. এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, কতটা চমৎকার ফ্রন্ট ভিউ। এটা হচ্ছে ব্যাক ভিউ, কতটা চমৎকার ডার্ক ব্লু ওয়াশের ব্যাক ভিউ। এ হচ্ছে তিন নম্বর ওয়াশ। এরপরে হচ্ছে চার নম্বর ওয়াশ, এটাও হচ্ছে সবচেয়ে দামি ওয়াশ, যেগুলা বিশেষ করে এই ব্র্যান্ড করে থাকে সব সময়ের জন্য। এ হচ্ছে দেখেন আরো একটা ভিসকস ওয়াশ, এখানে দুটো ভিসকস ওয়াশ বা টিন ওয়াশ পেয়ে যাবেন যেগুলা AMERICAN EAGLE করে থাকে। দেখেন এখন কোনো কালারের সাথে কোনো কালারের কোনো সিমিলারিটি নাই। এ হচ্ছে চার নম্বর ওয়াশ, কতটা জোস কালার বা ওয়াশ যেটাই আপনারা বলেন। এ হচ্ছে এটার ব্যাক ভিউটা দেখেন কতটা চমৎকার একটা ব্যাক ভিউ। এখানে এই চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা প্রতিটা কার্টনের মধ্যে তিরিশ পিস করে পেয়ে যাবেন এবং এটা একটা চমৎকার সাইজ রেশিওতে প্যান্টগুলো পেয়ে যাবেন। এটা আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ, আঠাইশ এবং আটত্রিশের নো সাইজ রেশিও একটা কার্টনের ভিতর আঠাইশ এবং আটত্রিশের দু এক পিস করে পাবেন। তিরিশ, বত্রিশ, চৌত্রিশটা এগুলো মিনিমাম সাত আট পিস করে পেয়ে যাবেন। ছত্রিশটা হয়তো চার থেকে পাঁচ পিস পাবেন। এ হচ্ছে এটা একটা চমৎকার সাইজ রেশিওতে প্যান্টগুলো পেয়ে যাবেন। এখন দেখেন এটার যে হুইস্কারগুলো যেটা আমি বলছিলাম, পিপি ইফেক্টটা এবং এই ফেব্রিক্স হাত বুলোচ্ছি, আপনার কাছে যদি এটা পিচ্ছিল মনে না হয়, মোমের মতো মনে না হয়, আপনি অবশ্যই প্যান্টগুলো রিটার্ন ব্যাক করতে পারবেন। যথেষ্ট সফট, সুপার সফট কোয়ালিটির একটা ফেব্রিক্স। এই প্যান্টটা যে পরবে সে বুঝতে পারবে না যে সে একটা ডেনিম প্যান্ট পরে আছে। এবং এরপরে যদি হয় AMERICAN EAGLE ব্র্যান্ডের প্যান্ট, এরপরে যে কাপড়টা এটা সম্পূর্ণ একটা বারো আউন্সের ফেব্রিক্স। দেখেন টোটালি বারো আউন্সের একটা মোটা ফেব্রিক্স। যে শীত আসছে এ শীতে একেবারে পারফেক্ট একটা ফেব্রিক্স যেটাকে বলতে হবে এক কথায়। এর যদি Spandex ইউজ করার পরে যদি এটা Spandex ছেড়ে দেয়, মানে স্টিচ ছেড়ে দেয়, সেক্ষেত্রে প্যান্টগুলো রিটার্ন আমাকে ব্যাক করতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এরপর হচ্ছে আসেন ওয়াশ, এটা ওয়াশের গ্যারান্টি। এর যদি ওয়াশ বা কালার, অনেকে রং কষ বলেন, যদি সেটা উঠে যায় অবশ্য সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনি আমাকে রিটার্ন ব্যাক করে চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। AMERICAN EAGLE পেয়ে যাবেন। ক্যালভিন ক্লিনের ভিডিও দু একদিন আগে দেওয়া হয়েছে হয়তোবা, কিন্তু ক্যালভিন ক্লিনও এখানে আছে, এখনো আছে, কিন্তু একেবারে কম।
হয়তো দু তিন Carton প্রোডাক্ট পেয়ে যাবেন, আছে নিতে পারবেন, বাকিটা আল্লাহর রহমতে অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। আমেরিকান ইগলও যে বেশি আসছে তা না, আপনারা যারাই নিতে চাচ্ছেন খুব শীঘ্র ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এখানে ফোন করে যোগাযোগ করে অবশ্যই আপনারা আমার অফিসে এসে দেখে শুনে বুঝে গুনে চেক করে একটা একটা করে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে আমাকে এক হাজার বিশ টাকা করে অ্যাডভান্স করে বিকাশে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার এবং আপনার ডিস্ট্রিক্টের নাম লিখে সুন্দরবন, এসএ পরিবহন, জননী, এজিআর এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারে আপনি নিতে চাচ্ছেন নাম লিখে দিবেন, আমরা অবশ্যই কন্ডিশনে আপনাদেরকে প্যান্টগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। কতটা অথেন্টিক প্রোডাক্ট খুব কাছ থেকে ক্লোজার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে আপনাদেরকে যেটা আমি দেখিয়ে দিচ্ছি, পরিচয় করিয়ে দিচ্ছি, দেখেন এটার যে ফিনিশিং গুলা, টোটাল ফিনিশিংটা একেবারে গ্লাসের মতো ফিনিশিং, কোথাও কোনো এখানে কোথাও দেখেন কোনো কুচকানো ভাব আপনি পাবেন না, একেবারে সম্পূর্ণ গ্লাসের মতো আয়রনটা, বিশেষ করে ফিনিশিংটা। একটা প্রোডাক্টের যদি ফিনিশিং ভালো না হয়, কুচকানো হয়, তাহলে এটা দেখতে ভালো লাগবে না। যত ভালো ব্র্যান্ডেরই হোক এই প্রোডাক্টটা আপনি যখন একটা রিটেলার কাস্টমারকে দিবেন, সে প্রথম দেখাতেই কিন্তু এটা তার ভালো লাগবে না। এটার পকেটের যে স্টাইলটা দেখেন আমেরিকান ইগলের, আপনার এখন দেখে বলেন এটার কালার এবং এটার যে স্টাইলিং, এটার যে sewing quality, everything A to Z এগুলো আপনারা দেখতেছেন। This is call hundred percent original export. এরপরে এটার সাথে আপনি কয়েন পকেট দেখেন, প্রতিটা রিপিটে এভাবে লেখা আছে এবং এই রিপিট গুলা যদি সেটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হয় তাহলে কিন্তু অবশ্যই এগুলা গোল্ডেন কালার হবে। এখন যে প্যান্ট গুলো আমেরিকান ইগল করে সেটা অবশ্যই গোল্ডেন কালার। যদি কেউ চ্যালেঞ্জ করতে চান সে আমার কাছে আসতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এরপরে দেখেন এটার button, hundred percent original button, এখানে দেখেন লেখা আছে ব্র্যান্ডিং করা। এরপরে এটার সাথে যে জিপারটা দেখেন আপনি, টোটালি জিপারটা দেখেন এখানে লেখা আছে A E zipper, this is call hundred percent original zipper, এভাবে পেয়ে যাবেন এবং যথেষ্ট স্মুথ একটা জিপার পেয়ে যাবেন। দেখেন এ হচ্ছে জিপার ফ্লাইটা, this is call original fly, original shape also. এবং এটার সাথে দেখেন এখন ব্যাক সাইডে কি কি পেয়ে যাবেন, ব্যাক সাইডের পকেট এবং এটার এখন আপনি ওয়াশটা ইফেক্টটা এখন কাছ থেকে দেখতেছেন, this is call original shape. এখানে দেখেন একটু কার্ভ করা, এ সাইডেও এখানে একটু কার্ভ করা, এই যে সুইংটা আছে সুইংটা এখানে একটু ডিজাইন করে কার্ভ করা প্রতিটা। এটাই হচ্ছে এই প্যান্টের বৈশিষ্ট্য। আপনার হাতে যেটা আছে সেটা মিলিয়ে নেন যে আপনার পকেটের শেপটা এরকমের কিনা, এবং এই যে এমব্রয়ডারি গুলো কতটা নিখুঁত, নিট অ্যান্ড ক্লিন এমব্রয়ডারি, এটা আপনারটার সাথে মিলিয়ে নেন। এবং কোথাও কোনো আনিবেন, আনিবেন বলতে আপনারা অনেকে হয়তো বুঝতে একটু সমস্যা হয়, আনিবেন মানে এভাবে আঁকা বাঁকা ঢেউ খেলানো থাকে এখানে, ভালো না ফিনিশিং গুলা, সেটাকে আনিবেন বলে। দেখেন কোথাও কোনো আনিবেন নাই, প্রতিটা প্যান্ট এভাবে পেয়ে যাবেন। সুইং ইফেক্ট গুলা এবং সুইং গুলো মানে সেলাইগুলো দেখেন কতটা চমৎকার সেলাই। এবং বিশেষ করে আপনি দেখবেন যে এই যে দুই সাইডের দুটো লুপ আছে, AMERICAN EAGLE যদি হয় তাহলে এর লুপ এই ইয়কের সাথে এই ওয়ান ফোর টপসিনের সাথে এখানে সেলাই করা থাকবে। এই জিনিসগুলো অবশ্যই আপনি সুন্দরভাবে চেক করে নেবেন। এরপর এটা দেখেন যে ইয়কের সাথে এই যে জয়েন্টটা কত চমৎকার ভাবে জয়েন্টটা করে দেওয়া আছে। এখানে দেখেন প্রতিটা প্যান্টের সাথে আপনি এভাবে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এখানে সাইজ দেওয়া আছে, ওয়েস্টের সাইজ দেওয়া আছে এবং লেন্থের সাইজ দেওয়া আছে। প্রতিটা প্যান্টের সাথে এভাবে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। This is call leather patch, hundred percent original একটা লেদার পাস এভাবে পেয়ে যাবেন। যারা এই ব্র্যান্ড নিয়ে কাজ করেন তারা অবশ্য জানেন। এরপর আসেন এটার সাথে ইনার সাইডে আপনি কি পাচ্ছেন। ইনার সাইডে দেখেন এখানে লেখা নেক্সট লেভেল ফ্লেক্স, এভাবে একটা মেইন লেভেল পেয়ে যাবেন। এবং অ্যাজ ইউজুয়াল এখানে এই যে AMERICAN EAGLE লেখা সেটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা এভাবে পেয়ে যাবেন। ভিতরের সুইং গুলো আপনারা দেখতেছেন চমৎকার ভাবে। এরপরে এটার সাথে আপনারা আর কি পাবেন দেখেন, প্রতিটা প্যান্টের সাথে আপনি এভাবে একটা করে হ্যান্ডটেক পেয়ে যাবেন। এখানে এদের বারকোড গুলো দেওয়া আছে, সাইজ দেওয়া আছে, এখানে একটা প্রাইস দেওয়া আছে উনপঞ্চাশ দশমিক নিরানব্বই সেন্টস, that means পঞ্চাশ ডলারের মতো। এর পাশে অবশ্যই লেখা আছে AMERICAN EAGLE, দেখতেছেন চমৎকার ভাবে। এরপরে এটার সাথে আপনি কেয়ার লেভেলটা দেখে নেন যে কতটা চমৎকার একটা কেয়ার লেভেল। এভাবে একটা কেয়ার লেভেল পেয়ে যাবেন, খুব মোটা কেয়ার লেভেল। এভাবে দুটো কেয়ার লেভেল পেয়ে যাবেন। এদের এখানে care instruction, R N number, C N number, everything এখানে দেওয়া আছে। লাইট কালার থেকেও আপনাদেরকে যদি দেখাই দেখেন তাহলেও আপনারা বুঝতে পারবেন যে রিপিট গুলা, যেটার কথা আমি আপনাদেরকে বলছিলাম, রিপিটের কাটায়ও দেখেন লেখা আছে AMERICAN EAGLE। ইভেন এটার যে বাটন, বাটনের কাটায়ও দেখেন এখানে লেখা আছে AMERICAN EAGLE। অনেকে আপনারা এটার পকেটের প্রিন্টের নিয়ে কথা বলেন, কতটা চমৎকার প্রিন্ট এবং কতটা বড় পকেট, এবং কোথাও দেখেন দবদবে সাদা, কোথাও কোনো একটা ববলিন কিন্তু নাই। That means এই পকেটের ফেব্রিক্সটাও যথেষ্ট উন্নত মানের একটা ফেব্রিক্স। এটার যে চিলিটা আছে, যদি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের হয় তাহলে এটার চিলিটা আপনারা কিভাবে পাবেন আপনারা দেখে নেন। এটার চিলিটা, সম্পূর্ণ চিলিটা আপনারা এভাবে ফাটানো পাবেন। এবং এখানে দেখেন, এখানে কিন্তু ফোর থ্রেড সুতো দিয়ে সুইং করা, কতটা চমৎকার ভাবে ফাটানো চিলি। আপনি যে প্যান্টগুলো এতদিন নিছেন, যাদের কাছ থেকে নিছেন, তাদের কাছে কি এইগুলো চেক করে আপনারা নিছেন কিনা সেটা আপনারা দেখে নেবেন। আর আপনারা অনেকে লেডিস আইটেমের জন্য আমাকে অনেকে ফোন দিয়ে থাকেন, আজকের আপনাদের জন্য চমক হচ্ছে এখানে আপনারা দেখেন চমৎকার চমৎকার ডিজাইনের এবং কালারের থ্রি পিস পেয়ে যাবেন। স্ক্রিনে আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা খুচরাও নিতে পারবেন এবং এটা আপনারা wholesale এও নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এখানে পেয়ে যাবেন। সামনে আসতেছে আরো ডিজেল আসতেছে, ইউএস পোলো ডেনিম Pant আসতেছে। সুতরাং এই সমস্ত যারা branded denim pant hundred percent original এক্সপোর্টের ডেনিম Pant পেতে চান, তারা অবশ্যই এই ভিডিওর নিচে লেখা দেখেন লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে আমি এই সমস্ত গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের জন্য হেল্পফুল মনে হয়, ভালো লাগে, অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ বলে আজকের মতো শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।